আমাকে দেখে কে বলবে যে আমার এত বড় বড় দুটো নাতনি আছে, আর সেই নাতনিদের কিন্তু আজকে বিয়ে। তো যাদের দেখছো তারা আমারই নাতনি হয়, তাদের আজকে বিয়ে, তার জন্য আমি তাড়াতাড়ি চলে গেছিলাম তাদের বাড়িতে তাদেরকে সাজাতে। বলতে গেলে জোড়া কনে, তার মধ্যে আবার নাতনি, ভাবা যায়? মানে আমার ব্যাপার স্যাপারই পুরো আলাদা আলাদা। তো আমি গিয়েই আমার প্রথম যে মানে বড় নাতনি আছে ওকে, ও হচ্ছে মেজো, তো ওকে সাজানো শুরু করে দিয়েছি। ও কিছুদিন আগে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো, আর আজকে ওর বিয়ে, তার সঙ্গে কিন্তু ওর বোনেরও বিয়ে, মানে ওদের বাড়িতে একবারে জোড়া বিয়ে লেগে গেছে। তো জোড়া বিয়েতেই আমি সাজাতে চলে গেলাম। চলে গিয়ে দেখি মানে সেই একটা হৈ হৈ রই রই ব্যাপার, আমি তো ভাবতেই পারিনি যে এতটা আর কি হৈ হৈ ব্যাপার মানে হবে। আমি বাড়িতে প্রথমে ভাবছিলাম যে হ্যাঁ যাবো, সবার সঙ্গে দেখা হবে, কিন্তু দেখা হওয়ার পরে যে একটা ফিলিংস, ওটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি এখন তার জন্য ফাউন্ডেশন মিক্স করছি, তার স্কিনে লাগাবো দেখে। তো একজনের স্কিনটা ছিল একটু ডাস্কি আর একজনের স্কিনটা ছিল শ্যামবর্ণের। তো দুজনকেই আমি সুন্দর করে সাজাচ্ছিলাম, তার সঙ্গে দুজনের রিকমেন্ডেশন অনুযায়ী আমি দুজনকে আগেই জিজ্ঞেস করে নিয়েছিলাম তোরা কেমন সাজবি বল। তো ওরা যেমন যেমন সাজবে আগে থেকেই বলে দিয়েছে। মানে জাস্ট ওই স্কিন টোনটাই একটু আমি ডিফারেন্ট করব, যেহেতু দুজনের স্কিন টোন ডিফারেন্ট, কিন্তু এখানে মুখ টুক সব আমি একই রাখবো, একদম যমজ বোনের মতন। যদিও এরা যমজ বোন নয়, এরা কমপক্ষে দুই দুই বছরের হচ্ছে ছোটো বড়, কিন্তু তার সত্ত্বেও যেহেতু দুজনের বিয়ে একদিনেই, তার সঙ্গে দেখতেও একই রকম। আর ওরা কিন্তু তোমরা ফলো করবে, ওরা শাড়িও একই রকম পরেছে। যত তোমরা ভালো করে না দেখো ওদেরকে দেখে বুঝতে পারবে না যে আমি কাকে সাজাচ্ছি আর কাকে সাজাচ্ছি না। তো তার জন্য আমি তাদেরকে খুব তাড়াতাড়ি সাজা শুরু করে দিয়েছি, আর একই রকম সাজাবো যাতে মানুষ হঠাৎ করে মানে বরযাত্রীর লোক এসে দেখে ভাবে যে এরা হয়তো যমজ বোন। আর লাস্টের রেজাল্টটাও কিন্তু সেই রকমই এসেছিলো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে যে যমজ মানে দুইজনকে যমজ বোনের মতন সেজে কেমন লাগছে। আর এরা জুয়েলারিও কিনেছিল একদম সেম সেম, তাই আমি আর দেরি না করে শাড়ি টাড়ি সব একরকম, আইশ্যাডো থেকে শুরু করে সব কিছু একরকম করা শুরু করে দিলাম। কিন্তু সাজাতে গিয়ে আমি আবার একটা ব্যাপারে এদের উপর খুব রাগ করেছি, এরা আপার লিপ তোলেনি। অথচ আমি এদের বারবার করে বলেছিলাম তোরা আপার লিপ তুলবি। অ্যাকচুয়ালি ওই যে ব্যথা লাগে যে ওই ব্যথাটাই সহ্য করার মতন ক্ষমতা এদের নেই, যার জন্য এরা আপার লিপ করেনি। যেহেতু বয়সও অতটা বেশি না, আর তার মধ্যে নিজের আদরের নাতনি বলে কথা, তাই আমি মানে সব কিছু মেনেই নিলাম যে চল ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার চলে এসে এদের আসল পরিচয়। আগে হ্যাঁ, এরা কিন্তু আমার নাতনি, কিন্তু নাতনির মধ্যেও কী বলতো, এরা আমার মানে একবারে আমার মেয়ের মেয়ে না, এরা হচ্ছে আমার ভাস্তির মেয়ে, মানে ওদের যে মা হয় আমার দাদার মেয়ে। আর সে ওদের মা কীভাবে আমার ভাস্তি হয়েছে সেই হিস্ট্রিটা আমি এখন দিতে পারবো না, দিতে গেলে অনেকখানি লাগবে। ওই সামান্য সাত মিনিটের ভিডিওতে অতখানি পরিচয় দেওয়া সম্ভব হবে না। শুধু এতটুকুই জেনে রাখো, ওদের মা আমাকে পিসি বলে ডাকে, তো সেই সূত্রে আমি এদের হব দিদা, এই জন্যই বললাম যে এরা দুজন আমার নাতনি। তো এই যে দেখো, এক বোনকে আমি সাজাচ্ছি আর এক বোন কিন্তু বসে বসে গল্প করছে, মানে আমি একটু থেমে থেমে কাজ করছিলাম। আর যেহেতু গরমটাও প্রচুর পড়েছে তার জন্য মানে থেমে থেমে কাজ করাটাই আমার ঠিকঠাক হচ্ছিল। কিন্তু একটাই কথা, এরা দুজন বিয়ের চক্করে পড়ে দুই বোনই শুকিয়ে আস্তে আস্তে শুটকি মাছ হয়ে যাচ্ছে। তো ফাইনালি আজকে এদের বিয়ে, আশা করি বিয়ের পরে শুটকি মাছ থেকে আবার কাতলা মাছ বা রুই মাছে ফিরে আসবে, তো সেটা পরের ব্যাপার। এখন হচ্ছে ওদের আমি সুন্দর করে কন্ট্যুরটা করে নিচ্ছি। কন্ট্যুর করে নেওয়ার পরে আমি এক বোনকে কলকাটা করিয়ে দিচ্ছি, মানে এই বোনের আর তর সইছে না, জল ভরে আসার সময় হয়ে গেছে। ওকে কে বা ফোন করে বললো, তো বললো তাড়াতাড়ি আমাকে সাজিয়ে দে, যেমন হোক তেমন হোক সাজিয়ে দিয়ে আমাকে দে, আমি গিয়ে একটু নেচে আসি। তো চলো আমরা এখন একটু নেচে আসবো। তোমাদের বললাম না যে আমি বাজনার আওয়াজ শুনে আর থাকতে পারছি না। এই দেখো ছোটো বোন এসে গেছে নাচতে, তো এবার ও এসে একটু নাচ গান করবে, তাতে আমি কিন্তু ওইদিকে মেজো বোনকে রেডি করা শুরু করে দিয়েছি। ঠিক আমি বললাম ঠিক আছে তুই একটু নেচে টেচে আয়, এসে একটু রেস্ট টেস্ট খা, আমি এদিকে যাতে তোর দিদিকে রেডি করিয়ে দেই। এই যে দেখো মেজো বোনের কিন্তু প্রায় রেডি হওয়া শেষ, আর ও এদিকে হচ্ছে জুয়েলারিগুলো পরে নিচ্ছে। আমি বললাম জুয়েলারিগুলো তুই তাতে পরে নে, তাহলে তাড়াতাড়ি হবে। যেহেতু গ্রামের দিকে খুব তাড়াতাড়ি লোকজন আসে, তার মধ্যে এখন আকাশ এই ভালো এই খারাপ, তো মানুষ হচ্ছে চেষ্টা করে যেন তাড়াতাড়ি বিয়ে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি ফিরতে পারে, তো তার জন্য আমি একে তাড়াতাড়ি করে দিচ্ছি। আর আমি এখানে ফুলের মালা এনেছিলাম হচ্ছে চার পিস, তো দু পিস হচ্ছে আমি বড় মেজো বোনকে দিলাম আর দু পিস দিয়েছি ছোটো বোনকে, মানে সব একদম ভাগাভাগি করে দিয়েছি। আর এখন হচ্ছে টিকলি, এদের না শুধু টিকলিটাই একটু ডিফারেন্ট ছিল, আর বাকি কিন্তু শাড়ি টাড়ি সব একই ছিল। শুধু মানে আমাদের যে মেজো বোনটি আছে ও একটু বুদ্ধি করে শাড়ির ব্লাউজটা একটু আলাদা করে নিয়েছে, নাহলে দুজনের ফিগার শেপ টেপ সব একই গন্ডগোল নিঘাত হতো। তো এই হলো এদের লুক। তো মেজো বোনের কলকাটাও আমি একটু আলাদা করেছি, আর ছোটো বোনের কলকাটা কী করেছি তোমরা দেখতেই পারবে।
আর এই যে দুইজনকে এখন দেখো তো যমজ বোন লাগছে কি লাগছে না, শুধু একটাই ডিফারেন্ট, ছোটো বোনের চুল একটু বেশি, যার জন্য কপালটা দেখছো একবারে ভরে উঠেছে। আর মেজো বোনের চুল একটু হালকা, কিন্তু দুই বোনের চুল তা সত্ত্বেও বলবো ভীষণ ভীষণ মানে ভীষণ ঘন। তো এই হলো এদের লুক। তো এরা দুজন মানে হাসি দেবে না কি করবে বুঝে পাচ্ছে না, মানে দিদার কাছে সেজেছে বলে কথা। আর এদিকে দেখো বিয়ের আনন্দে ছোটো বোন ধেরেই করে নাচছে, আর মেজো বোনকে হচ্ছে তা যেতে হবে এখন রিচুয়ালসে। তো ওরা রিচুয়ালসটা করে নিক, আমরা তাতে ওদিকে খাওয়া দাওয়া সেরে নেই, কারণ খাওয়া দাওয়া তখন শুরু হয়ে গেছে। আর আমাদের ওখান থেকে বাড়িও ফিরতে হবে, যেহেতু অনেকটাই দূর বাড়ি, তো তার জন্য আমরা দেরি না করে খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। আর যাওয়ার আগে আমরা সুন্দর করে এদের দু বোনের কয়েকটা ফটো তুলে নিলাম। তো ফটোগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর সবাই মন ভরে আশীর্বাদ করো যেন এরা ভবিষ্যতে এরকম হাসি খুশি থাকতে পারে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।